রুট চক্র অ্যাক্টিভেশনে আপনাদের স্বাগতম। আমি শেখ আকবর আলী, একজন ল অফ অ্যাট্রাকশন কোচ। আজকে আমাদের সাহায্য করব রুট চক্র অ্যাক্টিভেশনে। রুট চক্রের রং হলো লাল, সাউন্ড লাম, LAM। গভীর শ্বাস নেবেন এবং শ্বাস ছাড়তে ছাড়তে বলবেন লাম। So take a deep breath. লাম। লাম। Root চক্রার পজিশন হলো আপনার স্পাইনাল কর্ডের একদম এন্ড পজিশন, টেল বোন, টেল বোনের নিচের portion, pelvic area or genital area. দেখবেন আপনার চক্র পজিশনে লাল রঙের পদ্ম এবং বলবেন আমার সাথে, আমার রুট চক্রা অ্যাক্টিভেট হও, আমার রুট চক্রা অ্যাক্টিভেট হও, আমার রুট চক্রা অ্যাক্টিভেট হও। দেখবেন আপনি সেই লাল পদ্ম আস্তে আস্তে ফুটছে, অ্যাক্টিভেট হচ্ছে, এক এক করে আপনি খুলছেন এবং একটা সুন্দর পদ্মের আকার নিচ্ছে। এবং লাল পদ্মের দিকে দেখবেন, আপনার ফোকাস রাখবেন আপনার রুট চক্রায় এবং ফিল করবেন একটা পাওয়ারফুল ভাইব্রেশন আপনার রুট চক্রায় যখন আপনি লাম সাউন্ড করছেন। So again take a deep breath. Lam. Feel the vibration in your root chakra. আপনার রুট চক্রায় ভাইব্রেশনটা ফিল করবেন। আবার গভীর শ্বাস নেবেন। লাম।
আবারও নেবেন গভীর শ্বাস, বলবেন লাম সাউন্ড বলবেন লাম। ফোকাস রাখবেন আপনার রুট চক্রায়, সেই লাল পদ্মের দিকে। লাম। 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 Root chakra affirmation. I am responsible for everything I feel. I am the source of my emotions. আমি যা ফিল করি তার জন্য আমি দায়ী। আমি আমার আবেগের সৃষ্টিকর্তা। আমি আমার ইমোশনের সৃষ্টিকর্তা। I am responsible for everything I feel. I am the source of my emotion. আমি যা ফিল করি তার জন্য আমি দায়ী। আমি আমার আবেগের সৃষ্টিকর্তা। আমি আমার ইমোশনের সৃষ্টিকর্তা। I am responsible for everything I feel. I am the source of my emotion. আমি যা ফিল করি তার জন্য আমি দায়ী। আমি আমার আবেগের সৃষ্টিকর্তা। আমি আমার ইমোশনের সৃষ্টিকর্তা। So again, take a deep breath. Long.
Feel the vibration in your root chakra. আপনার রুট চক্রায় ভাইব্রেশনটা ফিল করবেন। আবার গভীর শ্বাস নেবেন। লাম। Again. লাম। আবারও বলবেন আমার সাথে, আমার রুট চক্র অ্যাক্টিভেট হও, আমার রুট চক্র অ্যাক্টিভেট হও, আমার রুট চক্র অ্যাক্টিভেট হও। এবং আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আপনার রুট চক্র অ্যাক্টিভেট হচ্ছে। ফিল করবেন নাকি বলতে বলতে আমার সাথে। So again take a deep breath. লাম। আবার গভীর শ্বাস নেবেন। লাম। আবারও নেবেন গভীর শ্বাস এবং বলবেন লাম সাম লাম। ফোকাস রাখবেন আপনার চক্রায় সেই লাল পদ্মের দিকে। লাম। লাম।
আপনি রুট চক্রা অ্যাক্টিভেট করছেন এখন। আস্তে আস্তে এখন প্রেজেন্ট স্টেটে আসবেন। দুটো হাতকে জোরে জোরে রাব করবেন, ঘষবেন এবং মুখে স্মাইল আনবেন এবং দুটো হাত আস্তে আস্তে চোখ মুখে লাগাবেন, চোখে লাগাবেন, ফুল বডিতে লাগাবেন এবং আস্তে আস্তে আপনি স্মাইলের সাথে চোখ খুলবেন এবং ফিল করুন এখন আপনি কেমন ফিল করছেন আমার রুট চক্রাকে অ্যাক্টিভেট করে।